হ্যালো বন্ধুরা, আজকে আমি রাতের খাবার নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমি রাতের খাবারে কি করেছি। গরম গরম ভাত, ভাত বেড়ে দিচ্ছি। দেখো একদম ধোঁয়া উঠছে, গরম গরম ভাত, দেখো ধোঁয়া উঠছে। আর সাথে আজকে নিয়ে এসেছি মুরগির মাংস। হ্যাঁ, দেশি মুরগির মাংস। আমি আসলে কিনতে গিয়েছিলাম ফার্মের মুরগি। মেয়েটাও বলছিল অনেক দিন ধরে ফার্মের মুরগি করো না, ফার্মের মুরগি করে দাও আর আমার জন্য একটু chicken ফ্রাই করে করো। কিন্তু যে দেখলাম ফার্মের মুরগি শেষ হয়ে গেছে, তাই না পেরে আমি দেশি মুরগি নিয়ে এসেছি। আমি দেশি মুরগি বেশিরভাগ খাই, অনেকদিন খাওয়া হয়নি ফার্ম, তাই নিতে গিয়েছিলাম। তো যাই হোক, আমার রাতের মেনু আজকে দেশি মুরগির ঝোল, হালকা ঝোল আর গরম গরম সাদা ভাত। এটা আমার মেয়ের ভাত, অত বেশি খায় না, ওর জন্য অল্প ভাত। তো এই হলো আমার আজকের রাত্রের মেনু। তো ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি। মুরগির মাংস রান্না করব। প্রথমে আমি মাংসটাকে কেটে সুন্দর করে জল ঝরিয়ে রেখেছি। এর মধ্যে আমি একে একে মশলা অ্যাড করব। আমি সাধারণত মুরগির মাংস রান্না করার সময় আমি মেরিনেট করে রাখি। অনেকে মেরিনেট করে রাখে না, অনেকে একবারে করে, আবার সময়ের অভাবে অনেকে করতে পারে না। যাই হোক, আমি মেরিনেট করে রাখবো। দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমেই দু চামচ লবণ দিয়ে দিলাম, পরে যদি লাগে আমি পরে অ্যাড করব। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি আড়াই চামচ, কারণ আমার প্রায় দুই কেজি মুরগি, আমি আড়াই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব জিরে আর লঙ্কার বাটা। শুকনো লঙ্কা বাটা বেটে দিচ্ছি, কারণ যেহেতু মুরগির মাংস, আমি আর কাঁচা লঙ্কা দিলাম না, শুকনো লঙ্কা দিয়ে দিলাম মেরিনেট করার জন্য। শুকনো লঙ্কা আর জিরে বাটা, আমি সব বাটা মশলাই ব্যবহার করি। অনেকে আবার মুরগির মাংসে ধনেও দেয়, আমি ধনে ব্যবহার করি না মুরগির মাংসে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল।
এবার আমি মুরগিটাকে সুন্দরভাবে হাতা দিয়ে ম্যারিনেট করে রাখবো, যাতে মশলাগুলো সুন্দরভাবে বসে যায় মাংসের মধ্যে। আমি এবার সুন্দর করে মাখিয়ে নেব। আমি হাতাটা দিয়ে কেন মাখছি, কারণ এটা তো মশলা আছে, হাতে ধরে আর কি, এই কারণে আমি হাতা দিয়ে এটা মেখে রাখছি। সুন্দর করে এভাবে মেখে আমি দশ মিনিট রেখে দেব, তারপরে আমি রান্না করব। আমি চুলাটা ধরিয়ে দিলাম। আমি মাংস রান্না করার জন্য যে আলু দেবো মাংসতে, সেই আলুটা আমি ভেজে নিচ্ছি। কড়াইটা বেশ সুন্দর শুকিয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিব, আলুগুলো ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। আলুগুলো ভাজার জন্য আমি সামান্য পরিমাণ লবণ দেবো আলুগুলোর মধ্যে, শুধু লবণই দেবো। হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিলাম। আমার মাংস ম্যারিনেট করা পনেরো মিনিট হয়ে গেছে, দশ মিনিটেরও বেশি, পনেরো মিনিট হয়ে গেছে। আমি এখন মাংস রান্না শুরু করে দেব। এখন আমি ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ জিরে, সামান্য পরিমাণ জিরে দিয়ে দিলাম ফোড়নে। এরপরে এর মধ্যে আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। এর মধ্যে আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি মুরগিগুলো ছেড়ে দেব। দেখো পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, মুরগিগুলো ছেড়ে দিচ্ছি আমি এখন।
দেখো এভাবে আমি মুরগিগুলোকে কষিয়ে নেব। এর মধ্যে আমি কয়েকটা গোটা রসুন ছেড়ে দিলাম। রসুনগুলো এখন ছেড়ে দিলাম কারণ এর মধ্যে মশলাগুলো ঠিকভাবে যাবে এবং রসুনটাও কষে যাবে।
মা, রান্না হয়েছে?
না, এখনো হয়নি, আর একটু সময় লাগবে বাবা।
মাংস রান্না হলে আমাকে একটু কষানো মাংস দিও।
আচ্ছা দেবো, আমি তোমাকে ডাকবো, তুমি যাও। দেখো বন্ধুরা, আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমার মেয়ে কষানো মাংস খেতে ছিল, ওই জন্য ওর জন্য আমি এক টুকরো মাংস মাংস রেডি, আসো। দেখো আমি এখন এর মধ্যে জল ঢেলে দেব। তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো। আমি পরিমাণ মতো জল দেবো, আমি খুব বেশি ঝোল রাখবো না, যে যেমন পারে সেভাবেই করে। আমি অনেকে অনেক পাতলা ঝোলও করে, আমি অবশ্য বেশি ঝোল রাখবো না। জাস্ট এটা আলুগুলো দিয়ে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় তার সেই পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। আমি এখন আলুগুলো ছেড়ে দেব। দেখো এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। যদি নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তারপরে এইটুকু জল লাগবে, এই জন্য আমি দিলাম। দেখো বন্ধুরা, আমার মাংস রান্না শেষ, ঝোলটাও কমে এসছে। আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। একটু নেড়ে তার মধ্যে আমি এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাস আমার শেষ। আমি এখন চুলাটা নিভিয়ে দিচ্ছি।